তাছাড়া প্রায় দিন রাতের বেলায় নতুন বউ তার ঘরে থাকে না, কোথায় যে যায় তা আমার ভাই উদয়ও কিছু বলতে পারে না। কারণ উদয় এতটাই গভীর ঘুমে থাকত সে কিছু টের পেত না। আমিও হয়তো কিছুই জানতে পারতাম না যদি না নিজের চোখে দেখতাম।
কি দেখেছেন আপনি?
আমার শরীরটা সেদিন ভালো ছিল না, তাই রাতে ঠিকমতো ঘুম হয়নি। বিছানায় শুয়েছিলাম। হঠাৎ করেই খামার থেকে মুরগিগুলো প্রচণ্ড জোরে ডাকতে লাগল। আমি ভাবলাম হয়তো কোনো বন্য শিয়াল বা কুকুর খামারে ঢুকে পড়েছে। তাই হাতে একটা টর্চ নিয়ে বিছানা থেকে উঠে দরজা খুলে খামারে ঢুকলাম। চারিদিকে অন্ধকার ছিল, ভালো করে কিছু দেখা যাচ্ছিল না। তাই হাতের টর্চটা জ্বেলে আমি যা দেখলাম তাতে আমার নড়াচড়ার মতো একটুও ক্ষমতা রইল না।